Cenabdcom পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে 60 ধরনের সেফটি গ্যাজেট দেখাবো, যে সেফটি গ্যাজেটগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ এবং এই সময়ের সবচেয়ে প্রয়োজনীয় একটি গ্যাজেট, যে গ্যাজেটটি আপনি একদম কম দামে পাচ্ছেন মুসাফির ইলেকট্রনিক্স কাছে। আর মুসাফির ইলেকট্রনিক্স বরাবরই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসে, আর এই প্রোডাক্টগুলো মুসাফির ইলেকট্রনিক্সের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। ভাইয়া, আপনার কাছে যে সেফটি গ্যাজেটগুলো আছে একটু আমাকে একটু দেখান তো।
হ্যাঁ জি, আমার কাছে যে সেফটি গ্যাজেট আছে এগুলো আমি আপনাদের সুবিধার্থে সামনে খুলে রাখছি। আমার কাছে যে সর্বপ্রথম সেফটি ডিভাইসটা আছে এটা হচ্ছে একটা লাঠি। এই লাঠিটার সাহায্যে আপনারা চাইলে আপনাদের বিভিন্ন ধরনের বিপদ আপদ দুর্ঘটনা থেকে রেহাই পাবেন। এই লাঠিটার সাথে আমরা পাচ্ছি একটা উন্নত মানের ব্যাগ, যে ব্যাগটার মধ্যেও আপনি রেখে ইউজ করতে পারেন অথবা আপনি সরাসরি খুলেও ইউজ করতে পারেন। এটা 26 ইঞ্চির একটা লাঠি, অরিজিনাল মেটাল বডির। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 850 টাকা। আর একটা সেফটি গ্যাজেট, যে সেফটি গ্যাজেটটা হচ্ছে ছোটোখাটো কিন্তু অনেক পাওয়ারফুল ভোল্টেজ। এটা টর্চ এবং সেফটি গ্যাজেট দুই হিসেবে ইউজ করতে পারেন। এটার সাথে একটা চার্জার আছে, আপনি চাইলে চার্জার দিয়েও আপনি দ্রুত সময়ে চার্জ করে নিতে পারেন। এই প্রোডাক্টও আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1450 টাকা। আর একটা সেফটি গ্যাজেট আছে যেটা 5000 ভোল্টেজের 801 মডেলের, এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এটা 4 ইঞ্চির একটা ছোট ডিভাইস। এই ডিভাইসটা আপনারা যে কোনো কাজে খুব ইজিভাবে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম 850 টাকা। আর একটা পাওয়ারফুল কোয়ালিটি, একদম উন্নত মানের, যেটা বাজারের সেরা, মেড ইন ইউএস এর 98,000 ভোল্টেজের একটা সেফটি ডিভাইস। এই ডিভাইসটাও আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1600 টাকা। দেখেন আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, যে যেটা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো আপনারা স্টকে রাখতে পারেন।
আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স বরাবরই বিক্রি করে থাকে। এছাড়াও মুসাফির ইলেকট্রনিক্সের কাছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক যে গ্যাজেটগুলো রয়েছে, যেমন ফ্যান, টর্চ লাইট এবং মিনি ফ্যানগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা পাইকারি কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা খুচরা কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এই সেফটি ডিভাইসগুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স বরাবরই নিয়ে আসে আপনাদের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।